হ্যালো ভিউয়ার্স, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি আপনাদের কাছে। যাদের বাসা নেই ইটালিতে, resident নাই ইটালিতে, আর আপনারা কি জানেন যে বাসা ঘর না থাকলেও resident বানানো যায়? তো কিভাবে আমার ভিডিওতে সাথে থাকবেন, অনেক গুরুত্বপূর্ণ ভিডিও সবার জন্য যাদের resident নেই। দালালে কত দিক দিয়ে কত টাকা খায়, কত টাকা জিজ্ঞেস করে, অনেক হয়রানি করে, তাই না? আর কাউকে 1000 ইউরো, 1200 ইউরো, 500 ইউরো দেওয়া লাগবে না, আপনাদের resident হবে টাকা ছাড়া, আর কাউকে টাকা দিতে হবে না, আপনাদের resident হবে। এই ভিডিওতে আমার সাথে থাকেন, ভিডিও স্কিপ করবেন না, তাহলে resident জীবনও টাকা ছাড়া বানাইতে পারবেন না। টাকা ছাড়া resident বানাইতে পারবেন, সৌজন্য যদি আপনাদের স্কাদুত হয়ে যায় তাও বানাইতে পারবেন। স্কাদুত হয়ে গেলে আপনারা কিভাবে বানাইতে হয় এই ভিডিওতে দেখতে থাকেন, আপনাদেরকে আমি অবশ্যই একবার রাইট পথে নিয়ে যাব। টাকা ছাড়া আপনারা সৌজন্য রিনিউ যাদের করা লাগে তারা resident নিয়েই রিনিউ করবেন, আর টাকা ছাড়া কমুনায় কিভাবে করতে হয় আমার সাথে থাকেন। কয়জন জানেন যে টাকা ছাড়া resident বানান যায়? এখন অনেকেই বলবেন আমরা তো আগেই থেকে জানি, তাই না? কারণ আমরা বাংলাদেশের এরকমই। আমি ইটালিতে 25 বছর ধরে থাকি, কিন্তু আমার পাসপোর্ট হয় নাই, কারণ এই জিনিসটা আমি আগে জানতাম না, এখন জানছি। বাট এখন আর লাভ নেই, এখন আমার বাসা আছে, রেসিডেন্স আছে, সবই আছে। এই ফার্স্ট জানতে পারলাম যে বাসা বাড়ি না থাকলেও আপনাদের resident হবে, তাও কমুনের থেকে জিজ্ঞেস করে জানতে পারলাম। আপনি কিভাবে রিকোয়েস্ট করবেন কমুনায় resident, residenza senza fissa dimora। Video skip করলে আপনারা জানতে পারবেন না যে resident একটা গুরুত্বপূর্ণ জিনিস সবার জন্য, কারণ এই resident নিয়ে অনেকের ভুগতে হয়। Residenza senza fissa dimora মানে হইছে যে একটা ফিক্সড অ্যাড্রেস কিন্তু বাসা নাই, আপনার কাছে কাজ আছে, সৌজন্য আছে, লিগ্যাল ভাবে ইটালিতে থাকতেছেন, কিন্তু আপনার কাছে বাসা নাই, আর resident আপনি বানাইতে পারতেছেন না। তো এই ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। কই অ্যাপ্লাই করতে হবে আগে আপনাদেরকে বুঝাবো, আমার সাথে থাকেন। এই রেসিডেন্সটা একেবারে ফ্রি, কোনো টাকা পয়সা কিছু লাগবে না, এখানে কোনো দুই নাম্বারই নাই, একেবারে সলিড resident. অনেকে কিন্তু 1000 1200 ইউরো নেয়, কিন্তু এখানে একেবারে ফ্রি। এখন ভালো করে শোনেন কে কে রিকোয়েস্টটা করতে পারবেন আর ইউরোপের কোন কোন দেশের থেকে অ্যাপ্লাই করতে পারবেন italy এসে resident. কারো কাছে যাওয়া লাগবে না, কারো রেসিডেন্টের দরকারও নাই। Number 1, cittadini italiani hanno diritto all'iscrizione anagrafica anche se senza fissa dimora, potendo eleggere una residenza fittizia presso in comune। এটার অর্থ হইছে স্থায়ী ঠিকানা না থাকলেও তারা জাতীয় নিবন্ধনে নাম লেখার অধিকার রাখে, কারণ তারা একটা পৌরসভায় একটা কাল্পনিক অস্থায়ী ঠিকানা সিলেক্ট করতে পারে। এখন আসি আমাদের বেলায়। Cittadini stranieri, number 2, possono ottenere la residenza senza fissa dimora se in possesso di un permesso di soggiorno valido e di un documento di riconoscimento। তার মানে হইছে এই আমরা বিদেশি যারা, আমরা স্থানীয় যারা, তারা ফিক্সড ঠিকানা ছাড়াও রেসিডেন্স পেতে পারে যদি তাদের কাছে ভ্যালিড সৌজন্য পারমিট এবং একটা পরিচয়ের ডকুমেন্ট থাকে যে আপনারা ইটালিতে ডকুমেন্ট আছে আপনাদের, কিন্তু resident নাই, আপনারা resident রিকোয়েস্ট করতে পারেন একেবারে ফ্রি। নাম্বার 3, cittadini Unione Europa, মানে ইউরোপের 12 দেশে যারা আছেন, hanno diritto all'iscrizione anagrafica e di conseguenza all'ottenimento della residenza anche senza fissa dimora, che dimostrino la loro presenza regolare su territorio italiano। মানে তারা সবকিছু ঠিক আছে, তারা ইটালিতে প্রেজেন্ট আর ইটালির ডকুমেন্টে স্থায়ী ঠিকানায় কাজ করতেছে। বাংলা হয়েছে তাদের আনাগ্রাফিতে নাম তোলার অধিকার আছে এবং তার সাথে সাথে রেসিডেন্স পাওয়ারও যদি ও তাদের ফিক্সড ঠিকানা নেই, শুধুমাত্র তারা যদি দেখাতে পারে যে তারা ইটালিয়ান মানে পুরা ইটালিতে টেরিটোরিতে রেগুলার ভাবে থাকতেছে, মানে কাজের কন্ট্রাক্ট হয়তো আরো অনেক কিছুই যে তারা ট্যাক্স দিতেছে, তারা resident পাবে। Cittadini নন ইউরোপে যেরকম ইউক্রেন, রাশিয়া, মানে বাইরের সাইডে ইউগোস্লাভিয়া, ক্রোয়েশিয়া, এটা তো ইউনিয়ন মানে এক্সট্রা, মানে ইউরোপই কিন্তু ইউরোপের বাইরে, 12 দেশ থেকে বাইরে, এসির বাইরে, তাদের জন্য হয়েছে rules. Possono ottenere la residenza senza fissa dimora ma devono presentare il passaporto, মানে তাদের পাসপোর্ট o documento equipollente o il permesso di soggiorno valido। মানে এটা নন ইউরোপিয়ানদের ক্ষেত্রে বলা হয়েছে। তাদের ফিক্সড ঠিকানা না থাকলেও resident পেতে পারে, কিন্তু তাদের পাসপোর্ট বা সমতুল্য কোনো ডকুমেন্ট এবং ভ্যালিড সৌজন্য পারমিট দাখিল করতে হবে, মানে কমুনে প্রেজেন্ট করতে হবে। এখন আসি আমি একেবারে লাস্টে। In sintesi, la possibilità di ottenere la residenza senza fissa dimora è un diritto riconosciuto a tutti italiani e stranieri, মানে আমরা বিদেশিরা, che rispettino le normative sull'immigrazione e sulla dimora abituale। তার মানে হইছে ওই এক কথায় ঠিকানা না থাকলেও রেসিডেন্স পাওয়ার একটা অধিকার যা সবাইকে দেয়া হয়, ইটালিয়ানরা হোক বা বিদেশি, যারা ইমিগ্রেশন অথন্য নিয়ম মেনে চলে তাদের ইটালিয়ান ডকুমেন্ট আছে। আপনাদের বাংলাদেশি পাসপোর্ট হলে হবে না। এরকম ধরেন একটা রেসিডেন্স কাজের কন্ট্যাক্ট আছে আপনার, অথবা সৌজন্য আছে, আপনি resident বানাইতে পারছেন, আপনি resident পাবেন। এই তো ছিল আজকের ভিডিও। আজকেই চলে যান resident apply করতে, আর কারো পিছনে ঘোরা লাগবে না, সময় আর টাকা লস না করে চলে যান এখনই resident বানাইতে। কিভাবে যেতে হয়? মনে যাবেন, সার্ভিস সোশ্যালে আছে, তাদের সাথে আলাপ আলোচনা করবেন, বলবেন যে আমি একটা resident senza fissa dimora apply করবো। আপনি সৌজন্য দিলেই আপনাদেরকে সে resident দেবে, মানে কমুনার ভিতরে আপনার একটা স্থায়ী ঠিকানা হবে, একেবারে ইজি, টাকা ছাড়া। কেমন ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, সবার সাথে শেয়ার করবেন, জানি সবাই resident পায়, কাউকে জানি টাকা না দেওয়া লাগে। পরবর্তীতে যখন আপনারা বাসা পাবেন আপনারা এই রেসিডেন্টই কামবিয়ারে করতে পারবেন। আর আমাদের ইটালিতে পাসপোর্ট পেতে হলে কন্টিনিউ 10 বছরের resident লাগে। তো ওইটা একটা resident আপনাদের, যা আমার এখনো নাই পাসপোর্ট 25 বছরে, কারণ এই বিষয়ে আমি জানতাম না। আমার 25 বছর হয়ে গেছে এটা থেকে, এই বিষয়ে আমি জানতাম না এই জিনিসটা আছে। আমার resident কাটা কাটা, এই জন্য আমার আবার স্টার্ট করতে হয়েছে। আপনারা এই ভুল করেন না, আপনারা যান রেসিডেন্সা সেন্সা ফিসা দি মোরা, মনে রাখবেন, যান কমুনায় ডিটেলস বের করেন। আমি সব ডিটেলস বের করে আপনাদেরকে এই ইনফরমেশনটা দিতেছি, কাউকে টাকা না দেওয়া লাগে। ধন্যবাদ। একটা লাইক দেন, সাবস্ক্রাইব, যদি হাইপ বাটন আপনাদের কাছে শো হয় চ্যানেলটাকে হাইপ করে দেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সবাইকে ভালো ভালো ইনফরমেশন দিব যাদের দরকার, বিশেষ করে আমি কোনো ফাউল ইনফরমেশন দেই না, আমার কাছে আসে লিজ যেতে আমি সেটাই দিই। আপনারা চাইলে যে জিজ্ঞেস করতে পারেন। আর আমি এই ভিডিও দেওয়ার পরে আমি আরেক জায়গায় খবর লাগাইছি, কালকে আমাকে official ভাবে জানাইবে কমুনায় কাজ করে, আর এটা অলরেডি আছে। সবাই ভালো থাকবেন।